একজন স্টুডেন্টদের জন্য আসলে সঠিক এনভায়রনমেন্ট কতটুকু ইম্পর্ট্যান্ট তার কেরিয়ারের জন্য? অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কারণ আমরা যদি সঠিক এনভায়রনমেন্টে না থাকি, তাহলে আমরা আমাদের কেরিয়ার নিয়ে, আমাদের লাইফ নিয়ে কিন্তু আমরা চিন্তাভাবনা করব না। ধরেন আপনি এমন একটা এনভায়রনমেন্টে আছেন যেখানে সবাই শুধু আড্ডা দেয়, গেমিং নিয়ে কথা বলে, স্পোর্ট নিয়ে কথা বলে, কিন্তু কেরিয়ার নিয়ে কথা বলে না, তাহলে কিন্তু আপনি সঠিক এনভায়রনমেন্টে নাই। এবং আপনি যদি এই সঠিক এনভায়রনমেন্টে না থাকেন, তাহলে আপনি কিন্তু দিন দিন আপনার সময় এবং আপনার কেরিয়ারটাকে শেষ করছেন। আবার আপনি যদি এমন একটা এনভায়রনমেন্টে থাকেন যেখানে সবাই কোনো একটা কিছু শেখার চেষ্টা করতেছে, একজন আরেকজনকে ইন্সপায়ার করতেছে এবং কোনো একটা প্রবলেমে পড়লে সেটা সমাধান করার চেষ্টা করতেছে, তাহলে আপনি কিন্তু একটা সঠিক এনভায়রনমেন্টে আছেন। তাই আপনার এনভায়রনমেন্ট আপনার লাইফটাকে কিন্তু ডিফাইন করে। তাই একটু অ্যানালাইসিস করে দেখুন যে আপনি কোন এনভায়রনমেন্টে আছেন। যদি এমন হয় যে এনভায়রনমেন্টটা আপনার শুধু সময় নষ্ট করতেছে, কেরিয়ার নিয়ে কথা বলছে না, সামনের দিকে এগিয়ে যাওয়া নিয়ে কথা বলছে না, তাহলে আপনার এনভায়রনমেন্টটাকে চেঞ্জ করতে হবে। আমরা আমাদের স্টুডেন্টের মধ্যে এমন কয়েকটা ক্যাটাগরি দেখি। এক ক্যাটাগরি দেখতে পাই যারা আসলে আমাদের এনভায়রনমেন্টটাকে প্রপারলি ইউজ করতে পারে, কারণ তারা এক্সটার্নাল যে ডিস্ট্রাকশন, অর্থাৎ ফেসবুকে ঘন্টার পর ঘন্টা রিলস দেখা, ইউটিউবে একটার পর একটা টিউটোরিয়াল দেখে যাওয়া বাট ইমপ্লিমেন্ট না করা, এই ধরনের স্টুডেন্টগুলা আমাদের সঠিক এনভায়রনমেন্টটাকে কাজে লাগাইতে পারে না। অর্থাৎ এনভায়রনমেন্ট কিন্তু পারফেক্ট, কিন্তু তারা সেটাকে কাজে লাগাতে পারতেছে না। আবার এমন স্টুডেন্ট আছে যারা এই এক্সটার্নাল ডিস্ট্রাকশনটাকে তারা বাই বাই করে দেয়, তারা একটা ফিক্স একটা গোল নিয়ে এগিয়ে যায় এবং আমাদের এনভায়রনমেন্টটাকে সঠিকভাবে ব্যবহার করে। তাই আপনার লাইফে যদি আপনি সঠিক এনভায়রনমেন্ট চুজ করতে পারেন, আপনার কেরিয়ারে কিন্তু টু এক্স থ্রি এক্স গুণে আগাইতে থাকবে। তাহলে এখনই ডিফাইন করে ফেলুন আপনি কি আসলে একটা সঠিক এনভায়রনমেন্টে আছেন, নাকি শুধু আপনার সময়টা নষ্ট করেই যাচ্ছেন।